প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি জ্যামিতির অধ্যায় যুগল সরলরেখা হতে একটি প্রশ্ন। যদি a x to the power 4 plus b x cube y plus c x square y square plus d into x y cube plus a y to the power 4 equal 0 দ্বারা প্রকাশিত সরলরেখাগুলোর দুইটি অপর দুইটির অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডক হয়, তবে প্রমাণ করো যে c plus 6 equal 0 এবং b plus d equal 0। লক্ষ্য করো, এখানে এটা হচ্ছে 4 মাত্রার, কারণ এক্সের পাওয়ার হচ্ছে কত 4, এটা মাত্রা 4। লক্ষ্য করো এটাও 4 মাত্রা, কারণ এখানে আছে 3 আর এটা আছে 1, 3 আর 1 4। এটা দেখো, এটা 2 আর 2, মাত্রা মানে পাওয়ার বা ঘাত, এখানে আছে 4 মাত্রার। এটাও দেখো 1 এবং 3 4 মাত্রা, এটাও 4 মাত্রা। তাহলে প্রতিটাই হচ্ছে 4 মাত্রার সমীকরণ। যতগুলো মাত্রা থাকে ততগুলা সরলরেখা থাকে। তাহলে এখানে 4টি সরলরেখা, 4টি সরলরেখার মধ্যে দুইটি সরলরেখা অপর দুইটির অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডক হয়। তাহলে দুইটি সরলরেখা হতে পারে এরকম। দেখো, এই একটা সরলরেখা নাম্বার দিচ্ছি 1, এখানে আরেকটা দিলাম, এটা দিলাম নাম্বার কত 2। এবার এদের মধ্যবর্তী কোণ এটা যদি ধরি এখানে মধ্যবর্তী কোণ, তাহলে কত এ একটা, এটা হচ্ছে 3 নাম্বার সমীকরণ। আর এদের মধ্যবর্তী কোণ হচ্ছে দেখো এটা আরেকটা, এটা হচ্ছে 4 নাম্বার সমীকরণ। তাহলে আমাদের যদি এরকম হয় তাহলে এই চারটার গুণফল কিন্তু এটা হয়। তবে প্রমাণ করতে হবে c plus 6a equal 0, b plus d। আমরা জানি সমমাত্রিক সমীকরণ যেটা, সেটাকে এইভাবে প্রকাশ করতে যেতে পারে, দ্বিঘাত যেটা a x square plus 2 h x y plus b y square equal 0। কিন্তু অলরেডি এখানে এ বি, এ এবং বি এগুলা রয়েছে, তাহলে আমরা এটা ব্যবহার করব না। তাহলে দেখো আমি ইচ্ছা করলে এইভাবে লিখতে পারি L x square plus L x square plus 2, হ্যাঁ আমরা এটা ব্যবহার করতে L x square plus 2 m x y plus n y square equal 0, এরকম। তাহলে প্রথমে দুইটি সরলরেখা আর এটার সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডকের সূত্র হচ্ছে দেখো, সূত্র হচ্ছে x square minus y square. এখানে বলি এটা যদি হয়, এই সরলরেখার সমদ্বিখণ্ডকের সূত্র হচ্ছে এরকম এক্স স্কোয়ার, আমি কিন্তু সূত্র অনুযায়ী বলছি, a minus b equal X Y by H. তাহলে এটার ক্ষেত্রে কত হবে, অর্থাৎ এই যে এই সমীকরণের ক্ষেত্রে হবে X square minus Y square by L minus N, L minus N equal X Y by M, এরকম হবে। তাহলে আমরা অঙ্কটি দেখি। দেওয়া আছে X to the power 4 plus B X cube plus Y, B X cube Y plus C X square Y square plus D into X Y cube plus A Y to the power 4। এটা তাহলে এটা দ্বারা আমরা ধরবো এখানে এক নং সমীকরণ চারটি, কারণ এখানে ঘাত 4, এটা একটা সমমাত্রিক সমীকরণ, মাত্রা মানে সমান মাত্রা, সেই মাত্রাটা হচ্ছে 4। চারটি মূল বিন্দুগামী সমমাত্রা হলে মূল বিন্দুগামী হয়, মূল বিন্দুগামী সরলরেখা প্রকাশ করে। তাহলে এখানে কত এটা প্রকাশ করে ধরি উহাদের দুটি সরলরেখার যুগ্ম সমীকরণ, মানে দুটি সরলরেখা একত্রে যে সমীকরণটা হয় সেটা হচ্ছে কত L X square plus 2 M X Y plus N Y square equal 0। সমীকরণ নাম্বার দিচ্ছি কত 2। তাহলে দেখো এটার উপর যে লম্ব, আবার 2 নং রেখাদ্বয়ের মধ্যবর্তী কোণের সমদ্বিখণ্ডকের সমীকরণ, সেই সমদ্বিখণ্ডকের সমীকরণ কিন্তু X square minus Y square by L minus N equal X Y by M. হ্যাঁ, এটা লিখতে পারি। এটা দেখো এম দ্বারা এটাকে গুণ করলে M X square minus M Y square, আর এল মাইনাস এন দ্বারা এটাকে গুণ করব, তাহলে এরকম হবে M X square minus M Y square equal L X Y minus N X Y. আশা করি এ পর্যন্ত তোমরা বুঝতে পেরেছ। এই L X Y minus N X ওয়াইকে ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসি, তাহলে হবে M X square minus L X Y plus N X Y minus M Y square equal 0। সমীকরণ নাম্বার 3। দেখো লক্ষ্য করো সমীকরণ 2 ও 3 এর গুণফল আমরা করব 2 ও 3 নং হতে, তাহলে 2 নং গুণন 3 নং, তাহলে হবে কত, এখানে যা আছে এটার সাথে এটা 3 নং গুণন হবে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। 2 ও 3 নং গুণন করে আমরা এরকম পাচ্ছি। এবার এল এক্স স্কোয়ার এটার সাথে এই সবটি গুণ করতে হবে, তাহলে এবার গুণ করব L X square M X square, তাহলে হবে L M X to the power 4 minus L গুণন এই পুরোটার সাথে গুণ করব এল গুণন L, L square minus X X square into X Y, তাহলে X cube Y plus L N X square X Y X cube Y, এটা minus L M L M X square Y square, এটা হচ্ছে। আবার দেখো পরেরটা এটার সাথে গুণ করতে হবে এই পুরোটা, তাহলে গুণ করবো তো two M square X X cube Y minus two L M X square Y square plus two M N X square Y square minus two M square X Y cube, এরকম হয়ে গেল। পরটা দেখো আবার এটার সাথে এই সম্পূর্ণটার গুণ করতে হবে, সেক্ষেত্রে দেখো এরকম হবে M N X square Y square minus L N X Y cube plus N square X Y cube minus M N Y to the power four. লক্ষ্য করো এটা হয়ে গেল। এবার দেখো এখানে আমরা x to the power four জাতীয় যে পদগুলো রয়েছে সেটা একত্র করে এই যে x to the power four এটা রয়েছে, x to the power four আমরা এটা রাখলাম x to the power four. এখানে এক্স কিউব এক্স কিউব এই পদ আছে, X cube Y X cube Y X cube Y X cube Y, দেখি আরও আছে কিনা, হ্যাঁ আরেকটা আছে এক্স কিউব ওয়াই, এখানেও এক্স কিউব ওয়াই, এই তিনটা। তাহলে দেখো এক্স কিউব ওয়াই যদি কমন নেই এখানে থাকবে minus L square plus L N plus two M square. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরটা আবার এক্স স্কোয়ার, প্রথমে দেখো আমাদের পদগুলো যদি আমরা এইভাবে চিন্তা করি, এখানে আমরা এক্স টু the four, তারপর নেব X cube Y, X square Y square, X Y cube Y four, এইভাবে আমরা কমন নিয়ে এটা করব। তাহলে দেখো এখানে আবার বলছি এক্স কিউব ওয়াই কমন নিচ্ছি, এক্স কিউব ওয়াই কমন নিলে আমরা এটা দেখিয়েছি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, লক্ষ্য করো এক্স স্কোয়ার এখানে আছে, এখানে আছে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে X square Y square, X square Y square. তাহলে দেখো এখানে হচ্ছে X square Y square common নিলে minus L M minus L M minus two L M plus two M N plus M N. তারপর আমাদের কমন নিতে হবে X Y cube, X Y cube, X Y cube, এখানে দেখো এক্স ওয়াই কিউব, এখানে আছে এক্স ওয়াই কিউব, এখানে আছে এক্স ওয়াই কিউব, এখানেও এক্স ওয়াই কিউব। তাহলে এক্স ওয়াই কিউব কমন নিলে দেখো এখানে থাকে কত, minus two M N square minus L N plus N square, আর বাকি যেটা থাকে সেটা হচ্ছে এটা এরকম। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। এই সমীকরণ এটা কিন্তু 1 নং সমীকরণের প্রতিরূপ, অনুরূপ। লক্ষ্য করো এটা এই সমীকরণকে ভেঙে প্রথম চারটা সমীকরণ আছে মূল বিন্দুগামী, সেই সমীকরণকে আমরা সেই সমীকরণ থেকে প্রথমে দুইটা সমীকরণ নিয়েছি, আবার এদের সমদ্বিখণ্ডক থেকে এটা পেয়েছি, এই 3 নম্বর সমীকরণ, হ্যাঁ এরকম পেয়েছি। তাহলে আমরা বলতে পারি এই দুইটার 2 এবং 3-এর গুণফল থেকে পাচ্ছি কত, এই 4 নম্বর সমীকরণ। তাহলে আমরা বলতে পারি 4 নম্বর সমীকরণ, 4 নং সমীকরণ এবং 1 নং সমীকরণ একই সমীকরণ। তাহলে দেখো এখানে এক্স টু the ফোরের সহগ হচ্ছে এ, আর 4 নং সমীকরণে এটার সহগ হচ্ছে কত, এল এম। তাহলে এদেরকে আমরা এখানে 1 ও 4 নং সমীকরণ একই, তাহলে তুলনা করে পাই। লক্ষ্য করো এখানে আছে 4 নং সমীকরণ আছে এরকম, এই সমীকরণটা এ পর্যন্ত হচ্ছে 4 নং সমীকরণ, আর 1 নং সমীকরণকে আমি এইভাবে লিখেছি। 1 নং সমীকরণ হচ্ছে এখান থেকে শুরু হয়ে এটা হচ্ছে 1 নং সমীকরণ, এটা কত, এটা 1 নং সমীকরণ 1। তাহলে 1 আর 4 যদি তুলনা করি, লক্ষ্য করো L M by A, X to the ফোরের সহগ নিচ্ছি এল এম বাই এ, আর এক্স কিউবের সহগ যদি নেই, এক্স কিউবের সহগ, তাহলে এখানে লিখতে হবে minus L square plus L M L N plus two M square by B. পরটা হচ্ছে দেখো minus three L M plus three M N by C. পরটা হচ্ছে এক্স ওয়াই কিউবের সহগ যদি আমরা সমীকৃত করি তাহলে লিখতে হবে minus two M square minus L N plus N square by D equal আবার minus M N by A, minus M N by A. এটা হচ্ছে সমীকরণ 1 নাম্বার। 5 নাম্বার, এখন 5 লক্ষ্য করো 5 নং সমীকরণে প্রথম ও শেষ অনুপাত হতে পাই এল এম বাই এ আর এখানে minus M N by A. এখানে আমরা এ এ বাদ দিতে পারি, এম এম বাদ দিতে পারি, তাহলে এল সমান মাইনাস এন।
পেয়ে যাচ্ছি। এখন দেখো আবার 5 নং সমীকরণের আমরা এটা পাচ্ছি, 5 নং সমীকরণের আমরা এটা বলতে পারি minus M by N, minus M by N, M M N by A সমান আমরা লিখতে পারি, মানে এল এর পরিবর্তে আমরা মাইনাস এন বসাতে পারি, তাহলে এখানে বসাই মাইনাস কত এম এন ইকুয়াল এল এর পরিবর্তে এন, তাহলে হবে কত এন স্কোয়ার, এল এর পরিবর্তে আবারও মাইনাস এন, এই যে মাইনাস এন মাইনাস এন, তাহলে প্লাস মাইনাসে minus, minus N square plus two M square. এখানে এল এর পরিবর্তে হবে মাইনাস এম, সেই মাইনাস আর সামনে একটা মাইনাস আছে, তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে এরকম মাইনাস থ্রি আর মাইনাস এল এর পরিবর্তে মাইনাস এন ইন্টু এম, তাহলে এটা কিন্তু এরকম হয়ে যায় থ্রি এম এন, তাহলে এখানে কত থ্রি এম এন প্লাস কত three M N by C. পরটা দেখো আবার এখানে minus two M square minus এই যে যেটার কথা বলছি মাইনাস এন ইন্টু এন, তাহলে মাইনাস এম কত plus N square, N square এই পর্যন্ত আমরা লিখতে পারি, আর এটা লিখলে সে আগেরটাই ফিরে আসে। তাহলে এখানে কিন্তু এরকম হয়ে যাচ্ছে। এটা দেখো মাইনাস এম এন বাই কত এ, এখানে minus M N by A equal minus অর্থাৎ two M square minus two N square, তাহলে টু যদি কমন নিই অর্থাৎ two M square minus two N square, two common নিলে হবে M square minus N square, three M N plus three M N অর্থাৎ six M N by C, আর এটা হবে minus two M square plus two N square, তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে যে two M square plus two N square. আমরা যদি এখানে মাইনাস টু কমন নেই তাহলে দেখো এরকম হবে সমান minus two M square minus N square, এরকম পাচ্ছি। তাহলে এখন প্রথম ও তৃতীয় অংশ, যে প্রথম আর তৃতীয় অংশ, কারণ এই দুইটা এম এন আছে, এই দুইটা মিল আছে, আবার এইটা আর এটার সাথে মিল আছে। তো প্রথম ও তৃতীয় অংশ হতে পাই কত হয় পাই বলতো, minus M N by A সমান six M N by C. তাহলে এম এন এম এন যদি বাদ দিয়ে দিই তাহলে আমরা কিন্তু পাচ্ছি কত, এই এম এন এম এন বাদ, তাহলে হচ্ছে সিক্স এ ইকুয়াল মাইনাস, অর্থাৎ এখন দেখো এম এন এম এন বাদ গেলে এটা হয় minus one by A equal six by C, তাহলে আর আর গুণ করো six A equal minus C, অতএব সি প্লাস সিক্স এ সমান জিরো। পরটা আবার এটা আর এটা যদি আমরা নেই, দেখো এখানে কত আছে two into M square minus N square, অর্থাৎ দ্বিতীয় চতুর্থ অনুপাত হতে 2 চতুর্থ অনুপাত হতে পাই 2 into m square minus n square by b equal minus 2 m square minus n square by d। এখন আমরা উভয় পাশ থেকে মাইনাস এম এস এটা বাদ দিতে পারি, এটা বাদ দিতে পারি, এটা বাদ দিতে পারি, তাহলে হচ্ছে 2 2 বাদ দিতে পারি, তাহলে হচ্ছে এখানে ডি আর আর গুণ করি ডি সমান মাইনাস বি, অতএব বি প্লাস ডি সমান 0। আশা করি এই পর্যন্ত বুঝতে। সুতরাং নির্ণয় শর্ত c plus 6 equal 0 এবং b plus d equal 0। আমি প্রথম থেকে আবার বলছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার এই ইউটিউব চ্যানেল Atiq83 Math এ এরকম গুরুত্বপূর্ণ অনেক ভিডিও রয়েছে। একই সাথে ফেসবুকের প্রাইভেট গ্রুপে সিলেবাস ও সাজেশন অনুযায়ী অধ্যায় ভিত্তিক প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ রেকর্ডেড ক্লাস ও লেকচার শিট আপলোড করে Paid Course চলমান আছে। পেড কোর্সের জন্য WhatsApp নাম্বার 01571721978 এই নাম্বার নক দাও, আশা করি উপকৃত হবে। আবার বলছি, এই সমীকরণটার দ্বারা প্রকাশিত সরলরেখা দুটি অপর দুটির অন্তর্ভুক্ত কোণের সমদ্বিখণ্ডক। তাহলে প্রমাণ করতে হবে এটা। এটা প্রথম আমরা ধরে নিচ্ছি যে সরলরেখা দ্বারা প্রকাশিত সরলরেখা দুটি হচ্ছে এই 2 এবং এটা সমদ্বিখণ্ডক হচ্ছে 3। এই 2 এবং 3 নং গুণ করলে আমরা যে 4 নং পাবো, 4 নং সমীকরণ পাচ্ছি। এই 4 নং সমীকরণ মূলত দুইয়েরই 1 নংয়েরই অনুরূপ সমীকরণ। তাহলে আমরা 1 ও 4 নং সমীকরণ একই হয়, এটা তুলনা করে আমরা এরকম পাচ্ছি। এখন এটা 5 নং, এখান থেকে আমরা 5 নং সমীকরণ তৈরি করছি, এল সমান এন বসিয়ে আমরা সমীকরণ এটা এরকম অনুপাত পাচ্ছি। এই অনুপাত থেকে প্রথম ও দ্বিতীয় অনুপাত, তৃতীয় অনুপাত, এটা থেকে প্রথম ও তৃতীয় অনুপাত এটা নিয়ে আমরা এই শর্ত পাচ্ছি। আবার দ্বিতীয় ও চতুর্থ অনুপাত নিয়ে এই শর্ত পাচ্ছি। আশা করি বুঝতে পেরেছ। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।